দাঁড়াও, বলছি পুরো
এই যে আজকেও রান্না পুজো চলে এসেছি মাসির বাড়ি।
হুম হুম, হয়ে গেছে।
মাসির বাড়ি রান্না পুজো। এই যে এখন ভাজাভুজির পর্ব চলছে।
আরেকটা নেবে?
এই যে আমাদের জামাই পেরিয়ে যাচ্ছে,
না না
গরম হচ্ছে গো, কষ্ট তুমি বেরিয়ে
জামাই শাকের তরকারি বসাচ্ছিল, মা জামাই চলে যাচ্ছে।
ওটাকে কষে একদম জল দেবে না, এক ফোঁটা জল দেবে না।
ওদিকে মাছ ভাজা হচ্ছে। এই যে ননদ মাছ ভাজা মশলা করে দিয়ে দিল শাকের তরকারিতে।
একদিকে ঢেলে দিবি মামনি।
একদিকে হচ্ছে আলু ভাজা, একদিকে হচ্ছে কুমড়ো ভাজা। এটা আমি ভাজছি।
গরম লাগছে গো। জানো না তোমরা? ভালো আমরা জানি।
রান্না পুজোটা প্রত্যেক বছরই হয়।
আমরা তো ভোরবেলা বেরিয়ে ঘরে
আগের বছর একটা ব্লগ করেছিলাম, এবছরও একটা ব্লগ করছি।
ওই ওইদিকে দিতে হবে, চলো দিয়ে ধুয়ে দেবো, এখানে রাখো, ছেড়ে দাও। ধুয়ে দিচ্ছি। ওই তো কড়াইটা একটু ধুয়ে দাও ভালো করে, মাছ ভাজবো। নাও, ন্যাংরা নাও, নাহলে তুমি একটু বসো মা।
এখনও আমাদের ননদের শাশুড়ি আসবে, যা আসবে।
কি করছো?
এদিকে হচ্ছে ঢ্যাঁড়স, ঝিঙে, এদিকে বেগুন, নারকোল, এদিকে মাছ ভাজছে আমার যা।
আমাদের আর একটু যাবে ছেলে পুলের জন্য, ওরা তাও মুড়ি ফুড়ি গুলে মেখে দিলে খাবে। খাইয়ে দাও, যাও, হ্যাঁ তারপরে একটু খাও।
এই যে জামাই শাকের তরকারি বসাচ্ছে।
আচ্ছা বিনুদা, হলুদটা কি একটু কম লাগছে? আর একটু দেবো না? মেশে না এখনো?
মেশে না, জল কাটুক তারপরে
হ্যাঁ, জলটা আগে
এখন এই রান্নার পর্বটা চলছে, রান্নার ব্লগটা
সব মাছে ধরে আছে তো।
মাছে ধরে আছে, হ্যাঁ, রান্নাগুলো বেরোবে তবে।
করলাম, পরে খাওয়ার একটা ব্লগ করব। তাহলে এখন বন্ধুরা এই আলু ভাজাগুলো তুলে নিই, কেন লাল হয়ে যাচ্ছে।